নমস্কার বন্ধুরা, Soma's Banjon Recipe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা স্পেশাল চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজ তৈরি করব চিকেন কোরমা, তবে একদম সহজ পদ্ধতিতে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আমি এখানে 500 গ্রাম কারি কাট করা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে যেই পাত্রে রান্না করব একবারে সেই পাত্রেই নিয়ে নিয়েছি। প্রথমে চিকেন ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দেব 100 গ্রাম টক দই। কিছু আদা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। এবার এখানে নিয়েছি কিছু গোটা গরম মশলা, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চা চামচ শাহজিরা আর নিয়েছি কিছু গোলমরিচ ও সামরিচ। এবার সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। চিকেন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চাপা দিয়ে এইভাবে 1 ঘন্টা রেখে দেব। হাতে যদি সময় কম থাকে অন্ততপক্ষে আধ ঘন্টা কিন্তু রাখতেই হবে। 1 ঘন্টা পর ফিরে এলাম। এবার গ্যাসটা অন করে দেব। হাই ফ্লেমে চিকেনটাকে 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। 3-4 মিনিট মতন নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। চিকেনটা যখন এরকমভাবে ফুটতে শুরু করবে তখন মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। চিকেনকে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। লো আঁচে রান্না করাতে চিকেনে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু চিকেনটাকে হাফ সেদ্ধ করে নেব। চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও লো আঁচে 5 মিনিট রান্না করে নেব। আরও 5 মিনিট রান্না করে নেওয়ার পর চাপাটাকে আবারও তুলে নিলাম। আবারও একবার চিকেন ভালো করে নাড়াচাড়া করে দেব। এইভাবে 5 মিনিট অন্তর অন্তর চাপা তুলে তুলে অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিট এইভাবে চিকেন লো আঁচে রান্না করে নেব।
চিকেনটা এইভাবে চাপা দিয়ে রান্না হতে থাক, ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম এক মুঠো কাজু বাদাম আর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। এবার মিডিয়াম টু লো আছে নাড়াচাড়া করতে করতে লালচে করে নারকেলটাকে ভেজে নেব। নারকেলটাকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু নারকেল পুড়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি কিছু বেরেস্তা, দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে বাদামি করে ভেজে আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি। বেরেস্তাটা একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম, তার সাথে নারকেল আর কাজু বাদামটাও নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম ছোট্ট এক টুকরো জয়িত্রী আর সামান্য একটু জায়ফল। এবার জল ছাড়া একটা পেস্ট বানিয়ে নিলাম। তবে দেখো পেস্টটা কিন্তু এরকম একটু দানা দানা বানাতে হবে। চিকেনের ঢাকনাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে দেব। চিকেন কিন্তু আমাদের প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। প্রায় মিনিট 15-20 আমি এইভাবে চাপা দিয়ে দিয়ে চিকেনটাকে রান্না করে নিয়েছি। এবার যে মশলাটা তৈরি করে রাখলাম সেই মশলাটা দিয়ে দেব। এই মশলাটা দিলে কিন্তু চিকেন কোরমার স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। মশলাটাকে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। দিয়ে দিলাম 1 কাপ মতন গরম জল। জলটা দিয়ে একবার ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলে মিডিয়াম টু লো আছে চাপা দিয়ে 12 থেকে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পর চাপাটা তুলে নিলাম। চিকেন আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আমাদের চিকেন কোরমা কিন্তু প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়া ওয়াটার।
এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো, এটা দিলে চিকেন কোরমার ফ্লেভারটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। তৈরি হয়ে গেল আমাদের special chicken recipe chicken korma. কত সহজেই আমাদের চিকেন কোরমা একদম রেডি। এইভাবে চিকেন কোরমা রান্না করলে যে কোনো ধরনের পরোটা, নান, বিরিয়ানি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তোমরা অবশ্যই এইভাবে একবার চিকেন কোরমা বাড়িতে ট্রাই করো। আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও।